বাংলাদেশের সাবেক একজন প্রধানমন্ত্রী ও সাবেক একজন অর্থমন্ত্রী তাদের আয়ের হিসাব জমা দেননি, ফলে কালো হয়ে যায় তাদের টাকা। পরে সবশেষ তত্ত্বাবধায়ক সরকারের আমলে জরিমানা দিয়ে সেই টাকা সাদা করেছিলেন তারা। এই যে বললাম কালো টাকা, টাকা কি আসলে কখনো কালো হয়? ঘটনাটা কি? পৃথিবীর কোথাও কালো টাকা, নোট বা কয়েন নেই। টাকাকে কালো বলা হয় প্রতীকী অর্থে। অপ্রদর্শিত আয় বা অর্থকে কালো টাকা বলা হয়। করযোগ্য যে টাকা একজন আয় করেছে কিন্তু ট্যাক্স রিটার্নে দেখাননি এবং ট্যাক্সও দেননি, সেটাই হচ্ছে কালো টাকা। অনেকে মনে করেন কালো টাকা মানেই বুঝি অবৈধ আয়। আসলে তা না, বৈধভাবে আয় করা টাকাও কালো হতে পারে যদি সরকারকে সেই হিসাব দেওয়া না হয়। অর্থাৎ কালো টাকা মানে সরকারকে হিসাব না দেওয়া টাকা, আর সাদা টাকা মানে সরকারকে হিসাব দেওয়া টাকা। হিসাব দেওয়ার সময় বছরে খরচ কত পুঙ্খানুপুঙ্খ না হলেও সব উল্লেখ করতে হয় ট্যাক্স রিটার্ন বা আয়কর নথিতে। সব খরচ আর সরকারকে আয়কর দিয়ে কত টাকা বাকি থাকলো সেই হিসাবও থাকে এতে। আয়কর নথিতে একজন মানুষের কত টাকা সম্পদ ও দায় আছে, অর্থাৎ নেট অর্থ উল্লেখ করতে হয় সেখানে। হিসাবের বাইরে যদি কিছু থেকে থাকে সেটাও কালো টাকা। কালো টাকা বৈধ বা অবৈধ দুইভাবেই অর্জিত হতে পারে। অবৈধভাবে অর্জিত সব টাকাই কালো টাকা। আবার বৈধভাবে উপার্জিত অর্থ যেটা কর দেওয়ার প্রক্রিয়ায় সংযুক্ত হয়নি সেটাও কালো টাকা। মূলত দুষ্কৃতকারী, কালোবাজারি ও আন্ডারগ্রাউন্ডে থাকা লোকজন কালো টাকার পাহাড় গড়ে তোলেন। এসব মানুষের নানা রকমের চক্র থাকে, চোরাকারবারি, ঘুষখোর কিংবা মানব পাচারকারী। এরা মারাত্মক লোভী, একমাত্র উদ্দেশ্য সম্পদ ও অর্থ কুক্ষিগত করা। প্রধানত সোনার বাজার, গৃহায়ণ শিল্প, টাকার লেনদেনে হুন্ডির আশ্রয় এবং করমুক্ত পরিবেশে ব্যবসা করার সুযোগ সৃষ্টির মাধ্যমে কালো টাকার পাহাড় গড়ে ওঠে। অবশ্য বাংলাদেশে বিপুল সংখ্যক মানুষ অর্থ আয়ের হিসাব সরকারকে দেয় না, ফলে অর্থনীতিতে আসলে কত টাকা আছে সত্যিকার অর্থে সেই হিসাব পাওয়া যায় না। এজন্য বলা হয় দেশে প্রাতিষ্ঠানিক অর্থনীতির চেয়ে কালো টাকা বেশি। আবার যারা কর পরিশোধ করেন তারাও আয়ের সব তথ্য প্রদান করেন না। এসব অর্থকে অর্থনীতির মূল স্রোতে আনতেই প্রশ্নহীনভাবে কালো টাকা সাদা করার সুযোগ করে দেওয়া হয়। এমনটা যে শুধু বাংলাদেশে হয় তাও না, কর ফাঁকি দেওয়ার প্রবণতা বিশ্বব্যাপী প্রচলিত। দেখবেন প্রায় পত্রপত্রিকা ও টিভিতে দেখা যায় মেসি, রোনালদো, নেইমারের মতো তারকারা আয়কর বিভাগের মামলা মোকদ্দমার বেড়াজালে আটকা পড়েন। বাংলাদেশের সরকারি অর্থবছর জুলাই থেকে জুন। আপনার এই সময়ে আয় ব্যয়ের হিসাব সরকারকে দিতে হয়। আয় ৩.৫ লাখ টাকার বেশি হলে সেখান থেকে ধাপে ধাপে কাটা হয় কর। তবে চাকরিজীবীদের জন্য আছে বিশেষ সুবিধা। বেসিক, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা ইত্যাদি নানা ভাগে ভাগ করা থাকে বেতনকে। বাড়ি ভাড়া মূল বেতনের অর্ধেক বা মাসে ২৫,০০০ টাকা করমুক্ত। মূল বেতনের ১০% চিকিৎসা ভাতা বা মাসে ৫,০০০ টাকা করমুক্ত। যাতায়াত খরচ মাসে ৩,০০০ টাকা করমুক্ত। করমুক্ত আয় বাদ দিলে যে টাকা থাকে সেটি হচ্ছে করযোগ্য আয়। সেই আয়ের ৩.৫ লাখ টাকার বেশি হিসাব করে কর দিতে হয়। একটি নির্দিষ্ট অঙ্ক পর্যন্ত আয়ের ৫%, পরে ১০%, পরে ১৫% এবং শেষ ধাপে ৩০% পর্যন্ত কর দিতে হয়। সরকারকে আয় ব্যয়ের এই হিসাব জমা দিলেই টাকা সাদা বা বৈধ হয়ে যায়, আর না দিলেই বা কম দিলেই বৈধভাবে আয় করেও টাকা কালো হয়ে যায়। সরকার প্রতি বছরই একটি নির্ধারিত অঙ্কের জরিমানা পরিশোধ করে আয়কর নথিতে আগের আয় জমা করার সুযোগ দেয়। মানে হলো অপ্রদর্শিত আয় বৈধ করতে পারে মানুষ।
এটাই সাধারণভাবে কালো টাকা সাদা করা বোঝায়। 15% কর দিয়ে কালো টাকা সাদা করা যায়। অর্থাৎ কারো কাছে অপ্রদর্শিত 1 কোটি টাকা থাকলে তিনি 15 লাখ টাকা সরকারি কোষাগারে জমা দিয়ে সেই টাকা বৈধ বা সাদা করতে পারেন। সমালোচকদের মতে এতে সৎ করদাতারা নিরুৎসাহিত হন। টিআইবির এক গবেষণা অনুযায়ী দেশে কালো টাকার পরিমাণ জিডিপির 10 থেকে 38% মধ্যে ওঠানামা করে। একসময় মানুষ সেভাবে আয়কর নথি তৈরি করত না, কিন্তু রাজস্ব আয় বাড়াতে নানাভাবে সরকার এখন বাধ্য করছে তা করতে। জমি বা ফ্ল্যাটের রেজিস্ট্রেশন, ক্রেডিট কার্ড নিতে চাইলে, গাড়ি কিনতে চাইলে, আমদানি রফতানি, ট্রেড লাইসেন্স বা কমিশন এজেন্সির জন্য বাধ্যতামূলক করা হয়েছে এই আয়কর নথি।